আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও। জি দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, সাথে খাকি ক্যাম্বেল এবং বেলজিয়াম হাঁসের বাচ্চা। এটি আমরা ডেলিভারি দিব চিটাগাংয়ের রাঙ্গুনিয়া। আমাকে আবদুল্লাহ ভাই আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করছিল গ্যাঞ্জামের আগে, কিন্তু আমরা মালটি ডেলিভারি দিতে পারিনি, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, গাড়ি ঘোড়া চলছিল না। গাড়ি ঘোড়া যখন চালু হলো তখন ভাইকে আমরা এই মালটা ডেলিভারি দিলাম। দেখেন চীনা হাঁসের বাচ্চা 5 থেকে 7 দিন অ্যাভারেজ বয়সের এই বাচ্চাগুলো আপনারা সবসময় আমাদের কাছে পাবেন। তাই দেরি না করে ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারেও নক দিতে পারবেন, অথবা সরাসরি কল করতে পারবেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যে আমরা দেখুন আগে সুন্দর করে প্যাকিং করে নিচ্ছি, তারপর আপনাদেরকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে চাক্ষুষভাবে দেখাচ্ছি যে কীভাবে প্যাকিং করে আমরা মালগুলো দূরত্ব জায়গায় পাঠাই, দূর দূরস্থ জায়গায় পাঠাচ্ছি, সেইটাই আপনাদের দেখাচ্ছি। জি দেখুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই যে প্যাকিং করা হয়ে গেছে, এখন এটা আমরা মজবুত সহকারে বাঁধবো এবং আরও ভালোভাবে দিচ্ছি, পেপার কাটিং করে বাচ্চার তলে দিচ্ছি যাতে বাচ্চার কোনো প্রকার সমস্যা না হয়। যে সাথে থাকুন আমাদের। যে সাথে এই যে দেখুন 10 পিস বেলজিয়ামও দিচ্ছি, আবার দিচ্ছি হচ্ছে কি আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল। জি অরিজিনাল খাকি ক্যাম্বেল আপনি ডিমের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর লাভবান, যারা এই বাচ্চাগুলো নিয়ে পর্যন্ত নেছে তারা লাভবান হয়েছে এবং বারবার নেছে। খাকি ক্যাম্বেল ডিমের রাজা বলে অনেকে, হাঁসের ডিমের রাজা বলে। জি দেখুন আমরা কীভাবে প্যাকিং করে কত যত্ন সহকারে দিচ্ছি। যে আমাদের প্যাকিং করা শেষ, আমরা এই যে দেখুন এই যে এবার বাসে তুলে দিচ্ছি, চিটাগাং গাড়িতে তুলে দিলাম, চলে যাবে। আপনারা ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আমাদের চ্যানেলটি, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখুন আমরা কিভাবে বাসের মধ্যে দিয়ে দিচ্ছি, এই বাসের বক্সের ভিতরে যেখান থেকে মাল যায়। জি এই যে দেখুন জিএস ট্রাভেলস। আবারও দেখাবে ভালো।